নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 26শে মার্চ মঙ্গলবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার পদযাত্রা করেছেন মগরাহাট পশ্চিম বিধানসভার উস্থিতে। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপর আঞ্চলিক খবর দেখানোর বদলে এবারে প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান জানিয়েছেন বহরমপুরে প্রচারে আসবেন তার ভাই ইরফান পাঠানও। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপসিতা ধর প্রচারে বেরিয়ে বলেছেন, বিজেপি জেএনইউতে হেরেছে, বাংলাতেও হারবে। বিধানসভা নির্বাচনের মতো পাঞ্জাবে এবারও বিজেপি আর অকালি দল জোট হচ্ছে না। বিধানসভার মতো লোকসভা নির্বাচনেও পাঞ্জাবে তাই চতুর্মুখী লড়াই। জেএনইউ এর পর ত্রিপুরায় বার অ্যাসোসিয়েশনের ভোটেও ধরাশায়ী বিজেপি, নিরঙ্কুশ ভোটে জয়ী সংবিধান বাঁচাও ফোরাম। আজ 26শে মার্চ বাংলাদেশের গৌরবময় স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব পাশ হয়েছে। গতকাল সোমবার এই প্রস্তাব পাশ হয়। ফিলিস্তিনিদের নিয়ে ইসরায়েলের করা বিরূপ মন্তব্য ইসরায়েলকে সরিয়ে ফেলতে বাধ্য করেছে সিঙ্গাপুর। সেনেগালে প্রেসিডেন্ট নির্বাচনে জয় পাচ্ছেন বিরোধী প্রার্থী বাসিরু দিওমায়ে ফায়ে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আজ 26শে মার্চ মঙ্গলবার মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের উস্তি হাই স্কুল মাঠ থেকে ঘোলার মোড় পর্যন্ত পদযাত্রা করেছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। মঙ্গলবার সকাল 10টা নাগাদ মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের উস্তি হাই স্কুল মাঠ থেকে ঘোলার মোড় পর্যন্ত পদযাত্রা করেন তিনি। পদযাত্রা শুরুর আগে তৃণমূল প্রার্থী উস্তি মোড়ে রাধামাধব মন্দিরে পুজো দিয়ে তারপর পদযাত্রা শুরু করেন। বাপি হালদারের সঙ্গে ছিলেন মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের নির্বাচন কমিটির জয়েন্ট কনভেনার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা এবং মগরাহাট পশ্চিম ব্লকের লড়াকু নেতা তথা মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি তথা মগরাহাট পশ্চিম ব্লকের তৃণমূলের প্রাক্তন সাধারণ সম্পাদক এবং বর্তমানে মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ মানবেন্দ্র মণ্ডল। ছিলেন নির্বাচনী কমিটির অন্যতম সদস্য ইমরান হাসান মোল্লা, নির্বাচন কমিটির অন্যতম সদস্য তথা মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সব্যসাচী গায়েন, নির্বাচন কমিটির অন্যতম সদস্য তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা, নির্বাচন কমিটির সদস্য জয়ন্ত চৌধুরী, সাদেক মোল্লা, সাবির হোসেন পুরকাইত, শিক্ষক নেতা মইদুল ইসলাম উপস্থিত ছিলেন। জেলা পরিষদ সদস্য নূর খাতুন বিবি, তন্দ্রা পুরকাইত, নাজমুল হাসান দপ্তরি প্রমুখ। উপস্থিত হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক মথুরাপুরের প্রার্থী বাপি হালদারের সাথে পদযাত্রায় পা মেলান। জনসংযোগ পদযাত্রা শেষে উস্থির ঘোলার মোড়ের মাদ্রাসা মাঠে এক সংক্ষিপ্ত ভাষণে বাপি হালদার বলেন,
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক, আমাদের প্রিয় অভিভাবক, মগরাহাট পশ্চিম মানুষের সুখ দুঃখের সাথী মাননীয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়। মঞ্চে রয়েছেন মানুদা জয়েন্ট কনভেনার সহ আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি সভ্যতা থেকে শুরু করে বিশিষ্ট শিক্ষক, গণ আন্দোলনের নেতা মহিদুল ভাই আছেন, আমাদের মুজিবুরদা আছেন, জেলা পরিষদ অধ্যক্ষ, এই মগরাহাট পশ্চিম মানুষের সুখ দুঃখের সাথী তিনি আছেন। ইমরান ভাই, ইমরান হাসান দীর্ঘদিন ধরে যুব তৃণমূল কংগ্রেসের দায়িত্ব সামলাচ্ছেন। সাবির থেকে শুরু করে নাজমুল, জয়ন্ত ভাই, সবাই আমাদের মঞ্চে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এবং সর্বস্তরের নেতৃত্ববর্গ এবং সর্বোপরি আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডাকে যারা উড্ডীন করে মগরাহাট পশ্চিমের বুকে রেখেছেন, আমাদের সকলের প্রিয় কর্মীবৃন্দ, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই। আজকের এই রমজান চলছে, এই রমজানের পূর্ণ লগ্নে আপনারা যারা এতক্ষণ ধরে রোজা রেখে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে যে এই রাখলেন, আপনারা যেভাবে আপনারা তার প্রতি কৃতজ্ঞতা রাখলেন, আমি আন্তরিকভাবে আপনাদের সকলকে আরো একবার ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে লোকসভা নির্বাচন আর কয়েকদিনের মধ্যে সংগঠিত হচ্ছে। আগামী 1 জুন মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে। গত 10ই মার্চ আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা, এই মুহূর্তে ভারতবর্ষের যুবকদের হৃদস্পন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিকভাবে, যা ভারতবর্ষে এ যাবৎকালে কোনোদিন দেখা যায়নি, সেই রকম একটি কায়দায়, সেই রকম একটি ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী রেখে, বাংলার 10 কোটি জনগণকে সাক্ষী রেখে জনগর্জন সভার মধ্য দিয়ে বাংলার 42টি কেন্দ্রে 42টি প্রার্থী ঘোষণা করেছিলেন। এবং সেই দিন থেকে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, সারা বাংলা জুড়ে শপথ নিয়ে আজকে ভোট ময়দানে সবাই অবতীর্ণ হয়েছি। আমরা জানি নিজেদের মধ্যে কোথাও কোথাও দ্বিধা বিভক্ত থাকতে পারে, কিন্তু আজকের মগরাহাট পশ্চিম ঐক্যবদ্ধ, একদিকে গিয়াসউদ্দিন মোল্লা, অন্যদিকে মানবেন্দ্র মন্ডল, সব্যসাচী গায়েন থেকে শুরু করে মহিদুল ইসলাম মুজিবর, আমাদের ইমরান ভাই সহ যাদেরকে কেন্দ্র করে মগরাহাট পশ্চিমের তৃণমূলটা একটা ঘাস থেকে একটা বড় গাছে পরিণত হয়েছিল, সেই সমস্ত বিদগ্ধ নেতৃত্ববৃন্দ আজকের একসাথে একই মঞ্চে একই ছাতার তলায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে একসঙ্গে চলার অঙ্গীকারবদ্ধ হয়েছেন। এবং আমি অনুরোধ করবো মগরাহাট পশ্চিমের আপামর সকল জনসাধারণ, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে এতদিন গলা ফাটিয়েছিলেন, আসুন সবাই আমরা একটা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষ সরকার গঠনের জন্য আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে আমাদের এগিয়ে যেতে হবে। আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য রেখেছেন 2014 থেকে 2024 একটা সরকার ভারতবর্ষের বুকে চলছে। আজকে তাদের কাজটা কি? তারা সাধারণ খেটে খাওয়া মানুষ তথাকথিত এই মগরাহাট পশ্চিমের নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য কি করতে পেরেছে, আমাদের কৃষকদের জন্য কি করতে পেরেছে, ছাত্রদের জন্য কি করতে পেরেছে, মহিলাদের জন্য কি করতে পেরেছে, এটুকু বিশ্লেষণ আপনাদেরকে করার জন্য আমরা অনুরোধ করব। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখলাম যখন 10 বছর অতিক্রান্ত হয়ে গেল, একটা সরকার ভারতবর্ষের বুকে শুধুমাত্র হিন্দু মুসলিমের আফিন খাইয়ে সারা ভারতবর্ষের যুবকদেরকে পাগল করে রেখে দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র পার্টির পুঁজিপতিটাকে বাড়াতে তারা চেষ্টা করছে। তারা বললো আমরা না খাওয়াঙ্গা না খানে দুঙ্গা, বললো 15 লক্ষ করে টাকা প্রত্যেকটি ভারতবাসীর অ্যাকাউন্টে দেবো, প্রত্যেকটি বছরে 2 কোটি বেকারের চাকরি আমরা দেব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা তাদের সেই জুমলাবাজি মিথ্যাবাদী কথা আজকে প্রমাণ হয়ে গেছে যে বাংলার কোনো মানুষ তথা ভারতবর্ষের কোনো মানুষ 15 পয়সা কারোর অ্যাকাউন্টে পায়নি। বছরে 2 কোটি বেকার তো দূরের কথা, দুটো চাকরিও তিনি দিতে পারেনি। তিনি বলেছিল পেট্রোলের দাম কমাবে, ডিজেলের দাম কমাবে, গ্যাসের দাম কমাবে। আজকের দিনে দাঁড়িয়ে পেট্রোল যেখানে 35 টাকা ছিল সেখানে 110 টাকা, ডিজেল যেখানে 26 টাকা ছিল সেই ডিজেল গিয়ে আজকের 100 টাকায় পূর্ণ হয়েছে। গ্যাসের দাম 420 টাকা ছিল, আজকে 1000 টাকা গ্যাসের দাম হয়েছে। মা বোনেদের সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলে, বিলকিস বানুর মতো ঘটনাকে যারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তাদের নেতৃত্বকে যারা বাঁচিয়ে দেয়, সেই সমস্ত মানুষের বিরুদ্ধে আজকের আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। আগামী 1 জুন নির্বাচনের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিতে হবে এই বাংলার মানুষ উন্নয়ন চায়, বাংলার মানুষ সম্প্রীতি চায়, বাংলার মানুষ হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে থাকতে চায়। আপনারা জানেন একদিকে নরেন্দ্র মোদীর মিথ্যাবাদী মিথ্যে প্রচার, তাদের নেতা 1 নম্বর 2 নম্বর 4 নম্বরের নেতা যারা আছে একটা করে একটা মিথ্যা কথা বলে যায়। অন্যদিকে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পর একটা বাংলার উন্নয়নের জন্য, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা দেখলাম আমাদের প্রিয় দিদি তিনি যেভাবে যে কথা বলেছেন প্রত্যেকটা ক্ষেত্রে কার্যক্ষেত্রে তা পরিণত করে দেখিয়েছেন। একদিকে নরেন্দ্র মোদী যখন বলেছিল 15 লক্ষ করে টাকা দেব, তা কোনো 15 পয়সা পায়নি। অন্যদিকে দিদি আমার মায়েদেরকে বলেছিল, মায়েরা 2021 সালে যারা ভুল বোঝাতে আপনাদের আসছে, কখনো গুজরাট থেকে, কখনো দিল্লি থেকে, কখনো উত্তরপ্রদেশ থেকে একটা পর একটা মিথ্যুকের দল এসেছে, বাংলাকে কালিমালিপ্ত করেছে, বাংলার নামে অবজ্ঞা করেছে, আমাদের নেতা নেত্রীদের নামে উচ্চ অপপ্রচার করে যখন মিথ্যে প্রচার করেছে, তখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের দিদি বলেছিল মায়েদেরকে, মা আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দিচ্ছি, 21 সালের পরে লক্ষ্মীর ভান্ডার আমি করে দেবো। আমরা দেখলাম দিদি মায়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছে, সকলকে চমকে দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে ভারতবর্ষকে অবাক করে দিয়ে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে কোনো প্রকল্প করা যায় এবং সেই প্রকল্প মায়েদের মুখে যে হাসি ফোটাতে পারে সেটা দিদি সেদিনকে করে দেখিয়েছিলেন।
একদিকে মিথ্যাবাদী দল, অন্যদিকে আমার দিদি, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ লড়াইয়ের মধ্য দিয়ে বাংলার জনগণকে একত্রিত করে আগামী দিন দিল্লির বুকে যে লড়াই, সেই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে চাই, আজকের কাকে আপনারা ভোট দেবেন, আপনার মূল্যবান ভোটটি কোন জায়গায় দিলে আপনি নিশ্চিন্তে নিবৃত্তে থাকতে পারবেন, কোন ভোট কোন জায়গায় ভোট দিলে এই এলাকার উন্নয়ন হবে, আজকের খুব ভালো করে চিন্তা ভাবনা করে বলুন তো। যারা আজকের ভোট ময়দানে অবতীর্ণ হয়েছে, যারা আপনার এলাকাতে আসছে, যারা ভোটের কথা বলছে, যারা বিভিন্ন মিথ্যা কথা বলছে, আজকের বিজেপি, সিপিএম, আইএসএফ, কংগ্রেস একত্রিত উদ্দেশ্যটা কি? বাংলাকে পিছিয়ে দিতে হবে, বাংলাকে অবজ্ঞা করতে হবে, বাংলাকে পিছনে ফেলতে হবে। বলুন তো, আজকে 2011 সালের আগে বামফ্রন্ট সরকার সারা বাংলাটাকে একটা শ্মশানে পরিণত করেছিল। কোন রাস্তা দিয়ে হাঁটছিলেন আপনি 2011 সালে, আর আজকের কোন রাস্তা দিয়ে হাঁটছেন? খুব ভালো করে চিন্তা করে দেখুন, প্রত্যেকটি জায়গায় কংক্রিটের রাস্তা রূপান্তরিত হয়েছে, প্রত্যেকটি জায়গায় এখন মানুষ কোথাও মাটিতে পা দিতে হয় না এই মগরাহাট পশ্চিমের বুকে। প্রত্যেকটি জায়গায় নলকূপ স্থাপন হয়েছে, প্রত্যেকটি জায়গায় লাইটের ব্যবস্থা হয়েছে, মন্দির মসজিদের উন্নয়ন হয়েছে, শ্মশান কবর বাড়ির উন্নয়ন হয়েছে। করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, গিয়াসউদ্দিন মোল্লা, মামাটি মানুষের সরকার। একথা ভাবতে কারণ, অস্বীকার করার কারণ কোনো উপায় নেই। আর যারা আজকের এখানে এসে শুধুমাত্র হিন্দু মুসলিমের বীজ বপন করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে, তাদেরকে বলুন তো, 100 দিনের কাজ তো করেছিলাম, 2 বছর হয়ে গেল, মাত্র 204 টাকা রোজ, এখনো পর্যন্ত কেন বাংলার হকের টাকা, আমার কাজের টাকা, আমি কাজ করেছি, সেই টাকা কেন এখন আমি পাইনি?
রাম মন্দির সিএএ লাগু করার পর বিজেপির অশোক পুরকাইতের সঙ্গে লড়াইটা কি আগের থেকে কঠিন হবে? এই প্রশ্নের উত্তরে বাপি হালদার বলেছেন,
ঘোড়া থেকে কচির তোরা।
বাপিদা, এখনো পর্যন্ত আমরা দেখছি অশোক পুরকাইত, এছাড়া আর অন্য কেউ নেই বিজেপির আপনার প্রতিদ্বন্দ্বী। আগের থেকে এবারে রাম মন্দির ইস্যু কিংবা সিএ, এটার জন্য কি লড়াই একটু কঠিন হবে?
দেখুন, বাংলার মানুষ সব জানে, বাংলার মানুষ বোঝেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কাউকে চেনে বলে মনে হয় না। সুতরাং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল, আছে, থাকবেন, এ বিষয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। আগামী দিন এই মথুরাপুর আবারও রেকর্ড মার্জিনে জয়ী হতে যাচ্ছে।
অনেক ধন্যবাদ।
বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান জানিয়েছেন, বহরমপুরে প্রচারে আসবেন তার ভাই ইরফান পাঠানও। আইপিএল এর ব্যস্ত সূচি শেষ হলেই দাদা ইউসুফ পাঠানের জন্য বহরমপুরে নির্বাচনী প্রচারে আসবেন ভাই ইরফান পাঠান। সোমবার বহরমপুরে একটা দোল উৎসবে অংশগ্রহণ করে এমনটাই জানিয়েছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। এদিন দোল উৎসব উপলক্ষে বহরমপুর পুরসভার ইন্দ্রপ্রস্থ এলাকায় রতন স্মৃতি উদ্যানে একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে অটোগ্রাফ এবং সেলফির আবদার মেটাতে দেখা যায় তাকে। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির প্রিয় রং নীল সাদা প্রসঙ্গে বলতে গিয়ে ইউসুফ পাঠান বলেছেন, সাদা রং শান্তির প্রতীক। আমি দীর্ঘদিন নীল রঙের জার্সি পরে দেশের হয়ে খেলেছি, তাই নীল সাদা রঙের গুরুত্ব আমার জীবনেও অপরিসীম।
রঙের উৎসব হোলিতে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে। বহরমপুরের মানুষ যেভাবে আমাকে অভ্যর্থনা দিচ্ছে তাতে আমি অভিভূত। মাঠের বাইরে যে ভালোবাসা আমি পাচ্ছি তার বদলে আমার তাদের জন্য কাজ করার অনেক সুযোগ রয়েছে। এরপরই ইউসুফ পাঠান জানান, ইরফান পাঠান আইপিএল নিয়ে এখন একটু ব্যস্ত, সুযোগ পেলেই সে এখানে আমার হয়ে প্রচারে আসবে। তাছাড়া আগামী 5 বছর আমি বহরমপুরে থাকতে এসেছি, এই সময়ের মধ্যে আরও বিখ্যাত সব ক্রিকেটাররা এখানে আসতেই থাকবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর প্রচারে বেরিয়ে বলেছেন, বিজেপি জেএনইউতে হেরেছে, বাংলাতেও হারবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তিনি মিস্টার ইন্ডিয়া বলে কটাক্ষ করেছেন। জেএনইউ এর ছাত্র সংসদ নির্বাচনের সবকটা আসনে হেরেছে সংঘের ছাত্র সংগঠন এবিভিপি। এবার বাংলা এবং ভারতে বিজেপির হারের পালা। প্রচারে বেরিয়ে এমনটাই দাবি করেছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। মঙ্গলবার চণ্ডীতলা বিধানসভা এলাকার জনাই, হাটপুকুর, পূর্বপাড়া, কুমিরমোড়া, জগন্নাথ বাট সহ বিভিন্ন এলাকায় প্রচার সারেন দীপ্সিতা ধর। হুডখোলা টোটোয় পাড়ায় পাড়ায় চলে বামেদের প্রচার। চলতে চলতেই জনসংযোগ সারেন জেএনইউ এর প্রাক্তনী। তাকে ঘিরে ভিড় জমতেই মাইক হাতে তুলে নেন দীপ্সিতা ধর। বলেন, আমরা দেখেছি দুদিন আগেই জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হয়েছে। সেখানে বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলেছিল এবার জেএনইউতে তারা ক্ষমতা দখল করবে, কিন্তু আমরা দেখলাম যখন ভোট হলো 4টে আসনেই বামপন্থীরা জয়ী হয়েছে, বিজেপি শূন্য হয়ে গিয়েছে। আমরা জানি এই লাল ঝড় বাংলা তথা গোটা দেশেও আসছে, কারণ সাধারণ মানুষ জানেন তাদের বন্ধু কে এবং কারা মানুষের দুঃখ দুর্দশা বোঝে। বিধানসভা নির্বাচনের মতো পাঞ্জাবে এবারও বিজেপি আর অকালি দল জোট হলো না। বিধানসভার মতো লোকসভা নির্বাচনেও তাই পাঞ্জাবে চতুর্মুখী লড়াই চলবে। লোকসভা নির্বাচনে পাঞ্জাবে একাই লড়বে তার দল। মঙ্গলবার এমনই জানিয়ে দিলেন রাজ্য বিজেপির প্রধান সুনীল জাখড়। পাঞ্জাবে তার পুরনো সঙ্গী শিরোমণি অকালি দলের সঙ্গে লোকসভার আগে আবার জোট হওয়ার জল্পনা তৈরি হয়, কিন্তু সেই জল্পনা উড়িয়ে দিয়ে সুনীলের স্পষ্ট দাবি, পাঞ্জাবের 13টা লোকসভা আসনেই বিজেপি প্রার্থী দেবে। মঙ্গলবার এক ভিডিও বার্তায় সুনীল বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি একাই প্রতিদ্বন্দ্বিতা করবে। জনগণ, দলীয় কর্মী এবং নেতাদের প্রতিক্রিয়া নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর সরকার পাঞ্জাবের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, সে কথা কারো অজানা নয়। নরেন্দ্র মোদীর সরকার 3টে বিতর্কিত কৃষি বিল করানোয় প্রতিবাদ জানিয়ে 2020 সালের সেপ্টেম্বরে এনডিএ ছেড়েছিল সুখবীর সিং বাদলের অকালি দল। সুখবীরের স্ত্রী হরসিমরত কাউর কেন্দ্রীয় মন্ত্রিত্বে ইস্তফা দিয়েছিলেন, কিন্তু তার 2 বছর পরে পাঞ্জাবের বিধানসভা ভোটে আলাদাভাবে লড়ে দুদলেরই ভরাডুবি হয়েছিল। সেই শিক্ষা নিয়েই লোকসভা ভোটে দুদল আবার হাত মেলাতে পারে বলে খবর ছড়িয়েছিল, কিন্তু দেখা গেল জোট হচ্ছে না।
জেএনইউ এর পর ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের ভোটেও ধরাশায়ী হয়েছে বিজেপি। নিরঙ্কুশ ভোটে জয়ী সংবিধান বাঁচাও ফোরাম। এবার ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের ভোটে মুখ পুড়েছে বিজেপির। জানা গিয়েছে, বিজেপি সমর্থিত বিজেপি তিপ্রা মথা আইপিএফটি জোটের আইনজীবী উন্নয়ন মঞ্চকে বিপুল ভোটে হারিয়ে জয়ী হয়েছে সংবিধান বাঁচাও মঞ্চ, সংবিধান বাঁচাও ফোরাম। রিটার্নিং অফিসার এবং সিনিয়র অ্যাডভোকেট সন্দীপ দত্ত চৌধুরীর তত্ত্বাবধানে 500 আইনজীবী নিয়ে গঠিত এই বার অ্যাসোসিয়েশন নির্বাচনের চেহারাই ছিল আলাদা। প্রধান পাঁচটা পদের চারটেতেই পরাজয় ঘটেছে শাসক দলের। সভাপতি এবং সম্পাদক পদে সংবিধান বাঁচাও ফোরামের সদস্য মৃণালকান্তি বিশ্বাস এবং কৌশিক ইন্দু পুনর্নির্বাচিত হয়েছেন। রবিবার সন্ধ্যায় গণনা প্রক্রিয়া শেষ হওয়ার পর সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে সন্দীপ দত্ত চৌধুরী জানিয়েছেন, ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সহসভাপতি এবং সম্পাদক পদে অ্যাডভোকেট মৃণালকান্তি বিশ্বাস, সুব্রত দেবনাথ এবং কৌশিক ইন্দু নির্বাচিত হয়েছেন। যথাক্রমে বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে সহ সচিব পদে আইনজীবী অমর দেববর্মা এবং উৎপল দাস নির্বাচিত হয়েছেন। 500 ভোটারের মধ্যে 463 জন ভোট দিয়েছেন। আজ 26শে মার্চ বাংলাদেশের গৌরবময় স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াই যেদিন শুরু হয়েছিল, আজ সেই স্মৃতিময় 26শে মার্চ বাংলাদেশের গৌরবময় স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস। 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন স্বাধীনতার ডাক, দিয়েছিলেন সর্বশক্তি দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীকে প্রতিরোধ করার নির্দেশ, জানিয়েছিলেন চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান। এরপর 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। রাষ্ট্রীয় অনুষ্ঠানের বাইরেও বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচির মাধ্যমে এই দিনটাকে উদযাপন করে। 54তম মহান স্বাধীনতা দিবস উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। মঙ্গলবার মহান স্বাধীনতা এবং জাতীয় দিবসের দিন সকালে শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণের পর তিনি এই কথা জানিয়েছেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, 53 বছর পর আজ দেখছি যে কারণে আমরা স্বাধীনতার যুদ্ধ করেছি সেই কারণটা এখনো বলবৎ রয়েছে। অর্থাৎ এখনো গণতন্ত্র নেই, মানুষের মৌলিক অধিকার নেই, এখনো মানুষের বাক স্বাধীনতা নেই, এখনো গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়নি, এখনো মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়নি। লুটতরাজ লুণ্ঠনের মধ্যে দিয়ে জাতীয় অর্থনীতি অর্থাৎ জাতির অর্থনীতির কোষাগার আজকে খালি হয়ে গিয়েছে এবং আকাশচুম্বী জিনিসপত্রের দামে আজকে মানুষ দিশেহারা।
তিনি বলেছেন, এই মহান দিনে আমরা এখানে এসেছি যার ঘোষণার মধ্যে দিয়ে স্বাধীনতা ঘোষণা হয়েছিল, সেই বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের পূর্ণ প্রবর্তক এবং যিনি আধুনিক বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে কাজ করেছেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এবং তার আত্মার জন্য দোয়া করতে। আজকে এই প্রাঙ্গণ থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদের আকাঙ্ক্ষিত গণতন্ত্র অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে, লড়াই চলতেই থাকবে। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব পাশ হয়েছে। গতকাল সোমবার এই প্রস্তাব পাশ হয়। আগের অবস্থান থেকে সরে এসে গতকালের প্রস্তাবে ভেটো দেওয়া থেকে বিরত ছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। 5 মাসের বেশি সময় ধরে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেখানে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে এই প্রথম নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হলো। যুদ্ধবিরতির পাশাপাশি অবিলম্বে এবং নিঃশর্তে হামাসের হাতে জিম্মি দশায় থাকা ব্যক্তিদের মুক্তি দেওয়ারও আহ্বান জানানো হয়েছে এই প্রস্তাবে। ফিলিস্তিনিদের নিয়ে ইসরায়েলের করা বিরূপ মন্তব্য ইসরায়েলকে সরিয়ে ফেলতে বাধ্য করেছে সিঙ্গাপুর। সপ্তাহান্তে করা এই মন্তব্য নিয়ে সিঙ্গাপুর সতর্ক করে বলেছে, এটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। সিঙ্গাপুরের স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল সোমবার এই তথ্য জানান। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী পোস্টটাতে বলা হয়, পবিত্র কোরআনে ইসরায়েলকে 43 বার উল্লেখ করা হয়েছে, কিন্তু ফিলিস্তিনিরা যেটাকে একটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে পাওয়ার আশা করেন, সেই ফিলিস্তিন নিয়ে পবিত্র কোরআনে উল্লেখ নেই। সিঙ্গাপুরের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মন্তব্যের বিষয়টা জানার পর রবিবার তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পোস্টটা ইসরায়েল দূতাবাসকে সরিয়ে ফেলার অনুরোধ জানাতে বলেন। পরে দ্রুতই সেটা সরিয়ে ফেলে দূতাবাস। সানমুগাম সাংবাদিকদের বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েল দূতাবাসের করা ওই পোস্ট পুরোপুরি অগ্রহণযোগ্য। বিষয়টা আমাকে জানানো হলে আমি মর্মাহত হয়েছিলাম। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ওই মন্তব্য অসংবেদনশীল, ফিলিস্তিনিদের বিষয়ে অনুভূতিহীন এবং যথাযথ নয়। এটা আমাদের নিরাপত্তা এবং সিঙ্গাপুরে সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। সেনেগালে প্রেসিডেন্ট নির্বাচনে জয় পাচ্ছেন বিরোধী প্রার্থী বাসিরু দিউমায়ে ফাহে। আফ্রিকার দেশ সেনেগালে প্রেসিডেন্ট নির্বাচনে চূড়ান্ত জয় পেতে যাচ্ছেন সরকার বিরোধী প্রার্থী বাসিরু দিউমায়ে ফায়ে। ইতিমধ্যে ফোন করে ফায়েকে অভিনন্দন জানিয়েছেন ক্ষমতাসীন জোটের প্রার্থী আমাদু বা 62। 43 বছর বয়সী ফায়ে সেনেগালের রাজনীতিতে নবাগত হিসাবে পরিচিত। তিনি দেশটার বিক্ষুব্ধ তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়। গত রবিবার সেনেগালে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ হয়। গত সোমবার দেশটার নির্বাচন কমিশন জানায়, 90% ভোট গণনা শেষ হয়েছে। ফায়ে পেয়েছেন 53.7% ভোট আর আমাদু বা পেয়েছেন 36.2% ভোট। নির্বাচনে 50 শতাংশের বেশি ভোট পাওয়ায় সেনেগালের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে আনুষ্ঠানিকভাবে বাসিরু দিউমায়ে ফায়ের নাম ঘোষণায় কোনো বাধা নেই। সেনেগালের সরকারের মুখপাত্র গতকাল সাংবাদিকদের জানিয়েছেন, এবারের নির্বাচনে ক্ষমতাসীন জোটের প্রার্থী আমাদু বা ফোন করেছিলেন ফায়েকে। তিনি ফায়েকে অভিনন্দন জানিয়েছেন। পরে এক বিবৃতিতে আমাদু বা বলেছেন, এবারের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলের প্রবণতার আলোকে এবং যখন আমরা আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণার জন্য অপেক্ষা করছি, তখন আমি অভিনন্দন জানাই। প্রথম পর্বে তার বিজয় নিশ্চিত করেছেন ফায়ে।